এ কি হলো? জয়ের মঞ্চ সাজানো ম্যাচের মোড় ঘুরে গেছে এক জাদুকরী বাইসাইকেল কিকে। হামজা চৌধুরীর জোড়া গোলে যখন গ্যালারি উন্মাদনায় ভাসছে, যখন মনে হচ্ছে পাঁচ বছরের শাপ মুক্তি, ঠিক তখনই ঘড়ির কাঁটা বলছে শেষ। যোগ করার সময়ে নীরব ঘাতক এসে আঘাত হানল অনন্ত তামাং। শেষ বাঁশি বাজার ঠিক আগে কেন এই ড্র, এই হতাশা, এই আক্ষেপ? কেন বাংলাদেশের ফুটবলে শেষ মুহূর্তের গোল হজম একটি অলিখিত নিয়তি হয়ে গেল? বিশ্লেষণ করব সেই নাটকীয় ম্যাচ যেখানে একাই ঝলসে উঠলেন এক ম্যাজিশিয়ান হামজা চৌধুরী। হামজা ম্যাজিক বনাম চিরচেনা হতাশা, নেপালের সঙ্গে দুই দুই ড্রয়ের গভীরে। ঢাকা জাতীয় স্টেডিয়াম বৃহস্পতিবার রাতের প্রীতি ম্যাচটি বাংলাদেশের ফুটবলের এক চিরায়ত গল্পের নতুন সংযোজন। প্রতিভা ও জয়ের আকাঙ্ক্ষা বনাম মানসিক দুর্বলতা ও শেষ মুহূর্তের ভুল। গ্যালারি পুরোপুরি না ভরলেও যে দর্শকরা এসেছিলেন তারা প্রথমার্ধের নিরস ফুটবলে ছিলেন নিশ্চুপ। কিন্তু দ্বিতীয়ার্ধের প্রথম পাঁচ মিনিটে যে হামজা ম্যাজিকে মেতে উঠলেন, সেই উল্লাস নাটকীয় এক ড্রয়ের পর পরিণত হল গভীর বিষাদে। প্রথমার্ধের নিষ্প্রভতা, ছন্দের অভাব। ম্যাচের শুরু থেকে হাভিয়ার কাবরেরার দলের খেলায় ছিল ছন্দের অভাব। মাঝ মাঠ থেকে সেই সৃজনশীল পাস যেটার উপর ভরসা করে আধুনিক ফুটবল, তা অনুপস্থিত। জুনিয়র সোহেল রানা ও অধিনায়ক জামাল ভুঁইয়ার মধ্যে বোঝাপড়ার অভাব ছিল স্পষ্ট। প্রথম চল্লিশ মিনিটে নেপালের পোস্টে বাংলাদেশের শট মাত্র একটি, যা প্রমাণের জন্য যথেষ্ট যে আক্রমণে কোনো পরিকল্পনা ছিল না। বাঁ পায়ের ফয়সাল আহমেদকে রাইট উইংয়ে খেলানোর সিদ্ধান্ত প্রথমার্ধে কোনো ফল দেয়নি। উল্টো নেপাল সুযোগ পেয়ে যায় উনত্রিশ মিনিটে। প্রতি আক্রমণ ডিফেন্ডার সুমিত শ্রেষ্ঠর কাটব্যাক থেকে দুর্দান্ত গড়ানো শটে গোল করেন রোহিতের চাঁদ। নেপালের হয়ে একশো দুইতম ম্যাচে এটি তার দ্বিতীয় গোল, আর সেই গোলটাই যেন বাংলাদেশের রক্ষণ ভাগের পরিকল্পনাকে প্রশ্নবিদ্ধ করে দেয়। দ্বিতীয়ার্ধের বিস্ফোরণ, হামজা চৌধুরীর ঝলক। দ্বিতীয়ার্ধে কোচ কাবরেরা কৌশল পাল্টালেন, জুনিয়র সোহেল রানার বদলে নামালেন সমিত সোমকে, এবং সেই পরিবর্তনের সঙ্গে সঙ্গে ম্যাচের রং বদলে গেল। মাত্র চার মিনিটের ব্যবধানে হামজা চৌধুরী একাই ম্যাচের চিত্রনাট্য বদলে দিলেন। প্রথম গোল বাইসাইকেল কিক। দ্বিতীয়ার্ধের দ্বিতীয় মিনিটে ফয়সাল আহমেদের ক্রসে নেপালের ডিফেন্ডার হেড করে বল বক্সের উপর ক্লিয়ার করেন। সেই বল পান জামাল ভুঁইয়া। তার গোল মুখে বাড়ানো ভলিতে অবিশ্বাস্যভাবে শূন্যে লাফিয়ে বাইসাইকেল কিকে বল জালে পাঠান হামজা। এ যেন দেশের ফুটবলে এক নতুন দিগন্ত উন্মোচন। এমন দৃষ্টিনন্দন গোল সচরাচর দেখা যায় না।
এই একটি গোলে নিস্তেজ গ্যালারিতে আগুন ধরিয়ে দেয় স্কোরলাইন এক এক। দ্বিতীয় গোল উনপঞ্চাশ মিনিট, পেনাল্টিতে পানেনকা। হামজা জাদুর রেশ কাটতে না কাটতে রাকিব হোসেনকে বক্সের মধ্যে ফাউল করেন নেপালের এক ডিফেন্ডার। পেনাল্টি, সে পেনাল্টি থেকে গোলরক্ষককে বোকা বানিয়ে ঠান্ডা মাথায় প্যানেনকা শটে সহজেই দুই এক করেন হামজা। পাঁচ মিনিটের মধ্যে বাংলাদেশ পিছিয়ে থাকা ম্যাচকে জয়ের দিকে টেনে নিয়ে যায়। জাতীয় দলের ছয় ম্যাচে তার গোল সংখ্যা দাঁড়ায় চারটি। হামজা আবারও প্রমাণ করলেন কেন তিনি দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ খেলোয়াড়। নিয়মিত সেই নির্মম আঘাত তীরে এসে তরি ডোবা। তবে বাংলাদেশের ফুটবলের দুর্ভাগ্য যেন অলিখিত এক চিত্রনাট্য মেনে চলে। সিঙ্গাপুর কিংবা হংকং ম্যাচের মতো আবারও শেষ সময়ের সে নির্মম পরিণতি। আশি মিনিটে চোটের কারণে হামজাকে তুলে নেন কোচ, অভিষেক হয় কিউবা মিচেলের। হামজা যখন ডাক আউটে, নেপাল তখন মরিয়া। খেলা যখন নব্বই মিনিট পেরিয়ে যোগ করার সময়ের দ্বার প্রান্তে, তখনই সে কাঙ্ক্ষিত মুহূর্ত। যোগ করার সময়ের তৃতীয় মিনিটে নেপালের একটি কর্নার, বাংলাদেশের রক্ষণভাগের মনোযোগের অভাব এবং গোলরক্ষকের ব্যর্থতা, নাকি নেপালি খেলোয়াড়ের দারুণ ফ্লিকে গোল। দিনেশের কর্নার থেকে অনন্ত তামাংয়ের নিখুঁত টোকা আর বল জালে, দুই দুই সমতা। মাঠের স্কোরলাইন যেমনই হোক, নেপাল যেন জয়ের স্বস্তি নিয়েই মাঠ ছাড়ল। আর বাংলাদেশ পাঁচ বছর পর নেপালকে হারানোর স্বপ্ন ভঙ্গ হলো অনন্ত তামাংয়ের টোকায়। গোলকিপার বিপ্লব ভট্টাচার্য যথার্থই বলেছেন, হামজা ম্যাজিকে জয় দেখছিল বাংলাদেশ, কিন্তু হলো না। মাঝে মাঠের কাছে যা প্রত্যাশা ছিল তা পূরণ হয়নি। কিছুটা অগোছালো ফুটবল খেলেছে আমাদের দল। এই ড্র শুধু একটি প্রীতি ম্যাচের ফল নয়, এটা আঠারোই নভেম্বর ভারতের বিপক্ষে এশিয়ান কাপের বাছাই ম্যাচের আগে এক গভীর মানসিক অতৃপ্তি। হামজার মতো একজন ফুটবলার যখন একাই দলকে টেনে নিচ্ছেন, তখন পুরো দলের শেষ মুহূর্তের মনোযোগের ঘাটতি এবং পরিকল্পনার অভাব আরও একবার প্রশ্নবিদ্ধ করল জাতীয় দলের সামর্থ্যকে। ফুটবল তো নব্বই মিনিটের বেশি সময়ের খেলার শেষ বাঁশি বাজার আগ পর্যন্ত যে দল মনোযোগী থাকতে পারেন না, তাদের জয়ের মঞ্চ সাজানো হলো, শেষ হাসি হাসা হয় না। এই হতাশা কাটিয়ে উঠতে না পারলে ভারতের বিপক্ষেও কঠিন চ্যালেঞ্জের মুখে পড়তে হবে কাবরেরার শিষ্যদের। গতকালকের এই ম্যাচটি আপনাদের কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। হামজার দুটি গোল নিয়ে অবশ্যই মন্তব্য করে যান। এমন সব নিত্য নতুন ফুটবল বিশ্লেষণাত্মক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজটিকে ফলো করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।